ভোলাহাটে তারেক জিয়া পরিষদ ও পাঠাগার গোহালবাড়ী এর শুভ উদ্বোধন এবং ৩১ দফার লিফলেট_বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থেকে এমএসআই শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াজদানি আলিম আল রাজি জর্জের নেতৃত্বে তারেক জিয়া পরিষদ পাঠাগার গোহালবাড়ী শুভ উদ্বোধন ও ৩১ দফার লিফলেট_বিতরণ অনুষ্ঠান বৃহস্পতিবার ২৪শে জুলাই ২০২৫ সন্ধ্যা ৬:৩০টায় কালীতলা বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে গোহালবাড়ী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ভোলাহাট, নাচোল ও গোমস্তাপুর এই তিনটি উপজেলা নিয়ে গঠিত চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম তুহিন। গোহালবাড়ী ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তাজউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের, দলদলি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবু মোতালেব, জামবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বাবুল সহ উপজেলা বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মী ও ধানের শীষের ভোটারগণ উপস্থিত ছিলেন। এর আগে তারেক জিয়া পরিষদ ও পাঠাগার গোহালবাড়ী এই দুটি প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি ও উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতাকর্মীগণ একটি বর্ণাঢ্য মিছিল নিয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দেশের তারুণ্যের কণ্ঠস্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফার লিফলেট_বিতরণ করেন।
এসছেন, এটা আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্মরণ জানাচ্ছি। কারণ আমাদের এমন একটা দুর্দিন ছিল যে কথা বলার অধিকার আমাদের কেড়ে নিয়েছে সন্ত্রাসী আওয়ামী লীগ। যাই হোক, আগামী দিনের নির্বাচন আসছে, আমাদের প্রার্থী তিনি চেষ্টা করছেন, উনি আপনাদের একটু কথা বলতে চাই, আপনারা একটু সোচ্চার হন, সবল হন, কণ্ঠস্বর হন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে জন্য একটা জোট তৈরি করেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত হন।
তোমার সাথে ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, ভাই আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।